আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবের আল-জাহারানী কোম্পানি বৃহত্তম একটি কোম্পানি, যে কোম্পানিতে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা কর্মরত রয়েছে। বিশেষ করে বর্তমানে এই কোম্পানির কিছু সাইট নতুন পেয়েছে তারা, সরকারি প্রজেক্ট, যে প্রজেক্টগুলোর কারণে বাংলাদেশ থেকে সহ বিভিন্ন দেশ থেকে তারা নতুন করে ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছে। আর এই প্রজেক্টটি হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। আর কাজগুলো হচ্ছে ক্লিনারের কাজ, রাস্তা এবং মহল্লা কিংবা মার্কেটের আশেপাশে যে রাস্তাগুলো রয়েছে সেই ক্লিনের কাজ হচ্ছে আল জাহারানি কোম্পানির। তবে আগে কখনো তারা রাস্তাঘাটের কাজগুলো নিয়ে নেই নেই, তাদের কাজ ছিল ক্লিনের কাজই। তবে হসপিটাল ক্লিন, মাদ্রাসা কিংবা সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো তারা প্রজেক্টগুলো নিয়ে তারা ক্লিনের কাজ করাতো। আর এই কোম্পানির স্যালারি একেবারেই সীমিত, বিশেষ করে ক্লিনের কাজ বলেন বা এই কোম্পানির বেশিরভাগ কর্মীদের স্যালারি, বাংলাদেশিদের স্যালারি মাত্র ছয়শো রিয়াল। তারপরে অনেকে আল জাহারানি কোম্পানিতে আসতেছে এবং অনেকে আমার কাছে জানতে চেয়েছে যে আল জাহারানি কোম্পানি বলদিয়ার কাজ পেয়েছে, বিষয়টা সত্য কি না। হ্যাঁ, বিষয়টা সত্য এবং সৌদি আরবের রিয়াদের বেশ কিছু জায়গা, স্থান, যে স্থানগুলো তারা ক্লিনের কাজের যে কন্ট্রাক্ট, সেই কন্ট্রাক্টটি পেয়েছে। মার্কেট কিংবা মহল্লা, রাস্তাঘাট, এই একটা এরিয়া, সেই এরিয়াটার কন্ট্রাক্ট তারা পেয়েছে। ইতিমধ্যে অনেকে কাজে গিয়েছে, কর্মরত হয়েছে, দীর্ঘ এক মাস যাবৎ কাজ শুরু হয়েছে এবং বাংলাদেশ থেকে ভিসা দিয়েও নতুন লোক আসতেছে। তবে একটা বিষয় হচ্ছে, দেখেন, আল জাহারানি কোম্পানি বৃহত্তম একটি কোম্পানি, প্রচুর পরিমাণে প্রবাসী বাংলাদেশিরা এই কোম্পানিতে রয়েছে। তবে এই কোম্পানির বেতন একেবারে সীমিত, আট ঘন্টা ডিউটি, কোনো ওভারটাইম নেই, ছয়শো রিয়াল বেতন, নিজে সব কিছু পাক করে খেতে হয়, সব কিছু নিজের টাকাটা করতে হয়, শুধু রুমটা দেবে, আইকামা দেবে এবং ইন্স্যুরেন্স দেবে। দুই বছর পরে পরে ছুটি। যারা আসবেন আপনাদের জন্য অবগত করে দিচ্ছি এই বিষয়টা। আর ক্লিনারের কোম্পানি হচ্ছে ভাগ্যের উপর, যারা আসেন না কেন, হয়তো কেউ লক্ষ টাকা কামাবে, আবার কেউ খানার টাকাও পাবে না। এটা নির্ভর করে ভাগ্যের উপর। কারণ কিছু কিছু মরুভূমি এলাকা, যে এলাকাতে যদি আপনাকে রাস্তাতে নামিয়ে দেই ক্লিন করার জন্য, রাস্তাতে কাগজ টুকানোর জন্য, ময়লা টুকানোর জন্য, আর একজন মানুষকে যদি শহরের ভিতরে নামিয়ে দিই, শহরে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু শহরে যেই ব্যক্তি কাজ করবে সে লাভবান হবে। কারণ শহরে বিশেষ করে বিভিন্ন মালামাল তারা বলদিয়ার ড্রাম থেকে নিয়ে বিক্রি করে, এবং স্ক্র্যাপ যে লোহা, টিন, হাদিদ বিভিন্ন পণ্য সামগ্রী তারা নিয়ে বিক্রি করতে পারে। তবে মরুভূমি এলাকা হইলে কিন্তু সেটা করা কখনো সম্ভব হবে না।
আল জাহারানি কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ আমার পরিচিত অনেকেই আছে, এমনকি আমাদের এলাকার লোকও আছে। এই ছয়শো রিয়াল স্যালারিতে তারা কাজ করতেছে, কিন্তু তারা বাহিরে পার্ট টাইম করার সুযোগ পাচ্ছে, যার জন্য তারা এই ছয়শো রিয়াল বেতনেই কিন্তু সৌদি আরবে পরে রয়েছে। বা বিভিন্ন অফিস আদালতে যারা এই ছয়শো রিয়াল বেতনে রয়েছে তাদের কিন্তু অন্য অন্য দিক থেকে লাভ হচ্ছে বা ফায়দা হচ্ছে। এজন্য তারা কিন্তু আল জাহারানি কোম্পানিতে মাত্র ছয়শো রিয়াল বেসিক স্যালারি নিয়ে এসে তারা দীর্ঘদিন যাবৎ পরে রয়েছে। অনেকে সতেরো বছর, আঠারো বছর, ষোলো বছর পর্যন্ত আল জাহারানি কোম্পানিতে কর্মরত রয়েছে প্রবাসী বাংলাদেশিরা। তো যারা বাংলাদেশে আসতে চান আপনাদেরকে বিষয়গুলো জানিয়ে দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে আল জাহারানি কোম্পানি কিন্তু বর্তমানে আগের তুলনায় অনেকটা ড্রেম হয়ে গিয়েছে, কারণ তারা কর্মীদের প্রতি এতটাই গুরুত্ব দেয় না। কিন্তু অন্য অন্য সময় আগে যে প্রথম প্রথম কোম্পানিগুলোতে লোক আসছে যেভাবে গুরুত্ব দিয়েছে বা দেখশন করেছে সেটা কিন্তু করে না। আর একটা বিষয়, যারা এই কোম্পানিতে আসবেন আপনারা কমপক্ষে তিন থেকে চারশো রিয়াল হাতে করে নিয়ে আসবেন, কারণ আপনি বাংলাদেশে আসার পরে তাদের একটা ক্যাম্প রয়েছে, সেটি হচ্ছে ওইদিকে, এই জায়গাটার নাম হচ্ছে, দুইটা ক্যাম্প রয়েছে, একটা হচ্ছে আঠারো নম্বর সুলাই আঠারো নম্বরে, আর একটা ক্যাম্প রয়েছে স্টেডিয়ামের ওই সাইডে, আমি জায়গাটার নাম সম্ভবত ভুলে গিয়েছি। তো ওই ক্যাম্পটাতেও আমি গিয়েছি এবং ওইখানে এনে তারা নতুন লোকগুলোকে প্রথমত অবস্থায় ওইখানে রাখে, দশ দিন, বারো দিন, পনেরো দিন, কাউকে আবার বিশ দিনও বসিয়ে রাখে। আর ওই সময়টা তারা কোনো ধরনের খাবার কিংবা খাবারের খরচের টাকা টোটালি কোনো কিছু দেয় না, সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। আর যে ক্যাম্পটা রয়েছে ওই ক্যাম্পটা অনেক ক্যাম্পের থেকে অনেক দূরে, খাবারের যে বাঙালি দোকান রয়েছে বা হোটেল রয়েছে, প্রায় পনেরো থেকে বিশ মিনিট রাস্তা হেঁটে যেতে হয় ওইখানে যেতে হলে। তো এজন্য যারা, আমি বেশ কয়েকবার গিয়েছি ওই ক্যাম্পে, বেশ কয়েকজন লোকে কথা বলেছি, জানতে পেরেছি বা আল জাহারানি কোম্পানি সম্পর্কে আমার মোটামুটি ধারণা রয়েছে। এজন্য আপনাদেরকে বলতেছি, যারা বাংলাদেশে আসবেন কমপক্ষে তিন চারশো রিয়াল হাতে করে নিয়ে আসবেন, কারণ ওইখানে আসলে আপনি দশ দিন পনেরো দিন বসে থাকলে আপনাকে কোনো ধরনের খাবারের টাকা কিংবা খাবার কোনো কিছু দেবে না। যখন আপনি ডিউটিতে জয়েন করবেন, কাজে যাবেন, তখন আপনাকে হয়তো খাবারের টাকা তারা দেবে, এর আগে কিন্তু আপনাকে খাবারের টাকা দেবে না। আপনি যদি এক সপ্তাহ বসে থাকেন, দশ দিন বসে থাকেন, পনেরো দিন বসে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে খাবারের কোনো ধরনের কোনো ফুডের কোনো টাকা দেবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। আর দালাল থেকে আপনারা সাবধান, কারণ দালালে কিন্তু ক্লিনারের বিষয় হলো বর্তমানে যে পরিস্থিতি সৌদি আরবের, তিন থেকে চার লক্ষ টাকা নেই, এই টাকা দিয়ে এসে আমার আমার ব্যক্তিগত মতামতে আমি মনে করি এটা ঠিক না এবং আসাটা আপনাদের ব্যাপার। তবে আমরা যারা অন্য অন্য সেক্টরে কাজ করি, আমাদের কাছে বিষয়টা তেমন বেশি ভালো মনে হয় না। ওইটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ সবাইকে।